আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। সকাল সকাল ব্লগটা শুরু করছি। এদিকে আমার দোলনার কাজ চলছে, আমার একটা শখের দোলনা। নিচে চলে আসলাম, নাস্তা রেডি করলাম। আর আজকে মন চাচ্ছে ঝাল ঝাল করে মুরগির মাংস কষিয়ে রান্না করে খেতে, তো সেজন্য আমি মশলা কষিয়ে নিয়েছি। এখন মুরগিগুলো দিয়ে দিলাম, ভালোভাবে কষিয়ে নিব কিছুক্ষণ। আমি একটু অসুস্থ, তো আমার মন চাচ্ছে আর কি এইভাবে খেতে। তো এই তো কষিয়ে নিলাম ভালোভাবে। এখন আমি টমেটো টুকরা করে দিয়ে দিলাম মুরগির মাংসতে। তো আবার একটু ভালোভাবে কষিয়ে তারপর আমি ঢেকে দিব কিছুক্ষণের জন্য। তো এই দিকে আমি করলা ভাজি করে নিয়েছি আর ফুলকপি ভাজি করে নিয়েছি। তো এরই মধ্যে আমার আব্বু চলে আসছে বাসায়। আমি অসুস্থ দেখে আমাকে দেখতে চলে আসছে বাসায়। তো কত কিছু আমার জন্য নিয়ে এসেছে। বাবারা বোধহয় এইরকমই হয়, তাই না? তারপর আব্বুকে একটু সময় দিয়ে আবার চলে যাচ্ছি ডক্টরের কাছে। তো আমার আজকে আবার একটু ড্রেসিং আছে। আমার একটা অপারেশন হয়েছে, সেজন্য প্রতিদিন হসপিটালে ড্রেসিং করতে যেতে হয়। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হতে পারি। তো আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।